Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দীর্ঘদিনের প্রতীক্ষা সে অবসান হবে। স্যার, কংগ্রেসের প্রথম অধিবেশনের 72 জন প্রতিনিধির নাম আপনার কণ্ঠ থেকে, আপনার বইয়ে পেয়ে গেছি, কণ্ঠ থেকে জানতে চাই, আপনার ইউটিউব চ্যানেলে দেখতে চাই, সেই দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা আজ পূরণ করব। তো কংগ্রেসের 72 জন প্রতিনিধির নাম এবং এইবারে নতুন এডিশন যে পাবলিশড হয়েছে সেখানে কংগ্রেসের প্রত্যেকটা অধিবেশনের পুরো লিস্টগুলো আমি তুলে দেওয়ার চেষ্টা করেছি। একেবারে মহাপেজখানার যে রেকর্ড সেটা তুলে দেওয়ার চেষ্টা করছি। ভারত সরকারের তথ্য সম্প্রচার বিভাগের কাছে আমি চিরঋণী। তো প্রসঙ্গত উল্লেখ্য এই প্রসঙ্গে বলবো, যারা যারা ভালো করে এই সময়টা কাজে লাগাতে চাইছো, যারা নেট এবং সেট বা is and WBCS বা কোন সার্ভিস বা পিএসসির জন্য বাড়িতে পড়াশোনা করছেন, তো অবশ্যই কিন্তু সময়টা কাজে লাগান। সময় চলিয়া যার নদীর স্রোতের প্রায়, যে না পারে ধরিতেই তার জীবনে অসহায়। এই সময়টা একটু কাজে লাগাবেন কিভাবে? কংগ্রেস প্রতিষ্ঠা হলো সেই বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, আর সভাপতি WC Banerjee, Umeshchandra Bandyopadhyay. এখানে থেমে থাকবো না, আপনারা একই জিনিস, টপিক আর বাড়বে না, অধ্যায় আর বাড়বে না, ওইগুলোকে নিকড়ে নিকড়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে একটু ভাবনা করুন না, একটু গভীরে গিয়ে পড়াশোনা করুন না। তবে বাড়িতে শুধু পড়লে হবে না, যারা বেঙ্গলের টপ একদম ক্লাস চাইছেন, বেঙ্গলের নোট সেরা চাইছেন, যারা প্রতিদিন মক টেস্ট দিতে চাইছেন, যে মক টেস্টের 80% কোশ্চেন আমার কাছে আনকমন থাকবে, যোগাযোগ করতে পারেন Jana স্যারের সঙ্গে। আপনার জীবনে নতুন দিগন্ত খুলে দিচ্ছে Jana Sir. 7 দিনই চলছে অনলাইন ক্লাস, প্রতি শনিবার এবং রবিবার কলেজ স্ট্রিটে ক্লাস চলছে সকাল 10টা থেকে 2টো পর্যন্ত। সারা পশ্চিমবাংলার অগণিত ছেলে মেয়ে আসছে, আপনারাও আসুন। যে কোনো ছাত্রছাত্রীর জন্য দরজা খোলা রয়েছে। নতুনভাবে ইতিহাসকে জানতে শিখতে চাইলে আসুন। এবং স্টাডি মেটেরিয়াল, আপনি যা বই পড়ছেন, যা যা দামি দামি সব বই আছেন, সেগুলো কিছুই মনে হবে না আপনার কাছে যে আরও কীভাবে জানতে হবে ইতিহাসটাকে। তো আজকে শুরু করছি কংগ্রেসের সে প্রথম অধিবেশন। দুপুর 12টার সময় সে বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের অডিটোরিয়ামে বসলো। সম্পাদক হলেন ইংল্যান্ড থেকে আগত প্রখ্যাত পক্ষী বিশারদ অ্যালান অক্টাভিয়ান হিউম। তিনি সিমলাতে থাকতেন। এই সিমলার ঐতিহাসিক গুরুত্ব আছে। 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান যখন লেখাটা শেষ হলো 1949 26শে নভেম্বর, সেই সংবিধান কোন শহরটি কার্যকরী করা হবে, ঘোষণা করা হবে, এই নিয়ে দুটো শহরের নাম এসেছিল, একটি সিমলা আর একটা দেরাদুন। তো শেষ পর্যন্ত সিমলার চেয়ে বেশি মানুষ চাইলো আজকের উত্তরাখণ্ডের দেরাদুন। তো উত্তরাখণ্ডের দেরাদুন থেকে ভারতের সংবিধান প্রকাশ করা হয়, সেখানে কিন্তু সিমলা দৌড়েছিল। আর একটা কথা না বললেই নয়, 1945 সালে যে ওয়াভেল পরিকল্পনা একটা যেটা পড়ি আমরা, সিমলা বৈঠক হয়, সেটাও কিন্তু সিমলা। 1906 সালে মুসলিম লীগের তৃতীয় আগা খাঁ, বোম্বাইয়ের প্রখ্যাত খোঁজা ধনী ব্যবসায়ী, সেই তৃতীয় আগা খাঁ, যাকে আমরা সুলতান মোহাম্মদ শাহ আসল নাম, তার নেতৃত্বে কিন্তু 34 জন। এই 34 জনের তালিকাটাও কিন্তু মুসলিম লীগের নিউ এডিশন বই দিয়ে দিয়েছি, আপনারা কোনো বই পাবেন না, যত যাই ঘাঁটুন। 34 জন লিস্টও আমি দিয়ে দিয়েছি, একেবারে ভারত সরকার রিসার্চ থেকে দেখে নিতে পারেন। তো সেখানেও বৈঠকটা কিন্তু সিমলাতেই হয়েছিল 6 সালে। আর একটা কথা না বললেই নয়, ভারতবর্ষে যখন রেলপথ চালু হলো 1853 সালে, সেই রেলপথ চালানোর জন্য প্রখ্যাত বাস্তুকার বা ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়ে পড়লো, প্রকৌশলী প্রয়োজন হয়ে পড়লো। এমত অবস্থা লন্ডন থেকে যখন আসছেন 16 এপ্রিল 1853 সালে শুরু হয়েছে। আর এপ্রিল মাস প্রচণ্ড গরম, ইংল্যান্ড থেকে আসছে minus temperature, 4-5 degree temperature, 6-7 degree temperature ইংল্যান্ডে, এখানে আসছে 30-32 টেম্পারেচার, থাকতে পারছে না। তাই মনোরম পরিবেশে সিমলায় সব পোস্টিং দেওয়া হলো এবং শেষ পর্যন্ত সিমলাকে 1864 সালে 1864-এ ক্যাপিটাল করা হলো, যেটা 1937 সাল পর্যন্ত ছিল। নানান কর্মকাণ্ডে সিমলা, আর অ্যালান অক্টোভিয়ান থাকতেন সিমলায়। তো মনে রাখবে, ডান্ডি মার্চে গান্ধীজি বাদে 78 জন, মোট 79 জন। এখানেও 72 জন প্রতিনিধি হিউম বাদে, তাই হিউমকে নিয়ে 73 জন। তো হিউম যেহেতু ইংরেজ, তাকে বাদ দিয়ে মোট 72 জন প্রতিনিধি যোগ দিয়েছিল ভারতবর্ষ থেকে। আর হিউম তো বটেই, তিনি সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি হয়েছিলেন। হিউম বাদে 72 জনের নাম এবং কোন কোন প্রভিন্স থেকে তারা গিয়েছিল পুরো নাম, তাদের কর্মকাণ্ড কোন জগতে তারা বিলং করতো, কোথায় তারা যুক্ত ছিল, একেবারে সব সহ তুলে দেবো আজকের ভিডিওতে, যা আপনাদের জীবনের নতুন দিগন্ত খুলে দিতে পারে। এবং দীর্ঘদিনের সেই যে অনার্স করেছেন, ইউনিভার্সিটি গেছেন, ডব্লিউসিসির নামি দামি বই পড়ছেন, কোনোদিন এই মনের তৃপ্তি আপনাকে দিতে পারেনি, আজকে যে তৃপ্তি দিবে Jana Sir. শুরু করছি সেই 1885-এর কংগ্রেসের প্রথম অধিবেশনের সেই 72 জন যে ডেলিগেটস প্রতিনিধি যোগ দিয়েছিল, সেই 72 জন প্রতিনিধির নাম আজকে আলোচনা করব। প্রথমে বলি, বেঙ্গল থেকে চারজন নাম প্রথম তৈরি হয়, আমন্ত্রণ করা হবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নাম শেষ পর্যন্ত বাতিল করে দেওয়া হয়, তখন তিনজন দাঁড়িয়ে যায়। মনে রাখবে, কলকাতা থেকে তিনজন গিয়েছিল, WC Banerjee, Umeshchandra Bandyopadhyay প্রখ্যাত ব্যারিস্টার ছিলেন, গিরিজাভূষণ মুখার্জি প্রখ্যাত উকিল ছিলেন এবং নববিভাকর পত্রিকার সম্পাদক। এই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? স্টাফ সিলেকশনের প্রশ্ন, রেলের প্রশ্ন, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রশ্ন দিয়ে এসছে এবং অন্যান্য রাজ্যের পিএসসি তো দিয়েছিল। নববিভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? আজ থেকে আর ভুল হবে না, নরেন্দ্রনাথ সেন, যিনি ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক ছিলেন। কলকাতা থেকে তিনজনের নাম এবং তাদের ডেজিগনেশন বলার চেষ্টা করলাম। 72-র মধ্যে আমি কিন্তু তিনজন বলে দিলাম, ভালো করে খেয়াল করবে। তাহলে পড়ে রইল আমার 69 জন। এবারে আসছি লখনৌ থেকে চারজন। লখনৌ থেকে গেছিলেন না মুন্সী গঙ্গা প্রসাদ বর্মা, হিন্দুস্তানি পত্রিকার স্বত্বাধিকারী ছিলেন, প্রাণনাথ পণ্ডিত, যিনি ক্যানিং কলেজের শিক্ষক ছিলেন, মুন্সী জ্বালাপ্রসাদ উকিল ছিলেন, বাবু মুরলীধর উকিল এবং ট্রিবিউন পত্রিকার সম্পাদক ছিলেন। এই ট্রিবিউন পত্রিকা সব বলতে হয়, ভগৎ সিংয়ের ফাঁসির পর প্রথম যে পত্রিকায় প্রকাশ পায় তার নাম ট্রিবিউন পত্রিকা। দয়াল সিং মাঝিতিয়া, যিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, সেই PNB ব্যাংকের প্রতিষ্ঠাতা দয়াল সিং মাঝিতিয়া এই ট্রিবিউন পত্রিকা চালু করেছিল। এই পত্রিকাগুলোর ইতিহাসগুলো পড়ে নেবেন, পাতা পাতা জুড়ে জুড়ে আলোচনা করে দিয়েছি ডিটেলসে। তাই শর্টকাট বলে আপনার জীবনে কিছু হতে পারে না। আপনি যেদিন MCQ বই পড়া অভ্যাস করা কমাতে পারবেন, যেদিন শর্ট প্রশ্ন পড়া বন্ধ করতে পারবেন, লাইফে সাকসেস। আর যখনই প্র্যাকটিসের এত MCQ আছে, ওই বই পড়া অভ্যাস করবেন, জীবন শেষ। অতএব MCQ short প্রশ্ন বই পড়বেন না, জীবন শেষ। পরীক্ষার আগে জাস্ট টেস্ট করে নেবো, প্র্যাকটিস করে নেবো দিনে একটা ঘন্টার জন্য, বইটাই আমার MCQ, আপনার লাইফ শেষ। কিন্তু সহায়িকা বই পড়ে জীবনে কেউ বড় হতে পারেনি, তেমনি MCQ short প্রশ্ন বই পড়ে সাবজেক্ট জীবন তুলতে পারবে না, কখনো সম্ভব নয়, ইম্পসিবল। তো শুরু করলাম 4, তাহলে 69 থেকে 4 চলে গেলে মোর একবার মাইনাস করে করে যাবো, কিন্তু 69 থেকে আমার যদি 4 চলে যায়, আমার পড়ে রইল কিন্তু 65 জন, 65 চলে এসেছি। এবারে আসছি বোম্বাই 18 জন।
তাহলে বোম্বে 18 জন কারা কারা ছিলেন? দাদা ভাই নৌরোজি ছিলেন, তিনি আইন পরিষদের মেম্বার ছিলেন। কে টি তেলাং, ফিরোজ শাহ মেহতা, এরা সবাই ব্যারিস্টার ছিল এবং বোম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান হয়েছিলেন। দীনেশ এডুলজি ওয়াচা, যিনি বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের প্রতিনিধি ছিলেন। বিপি কঙ্গো, তিনি সলিসিটর ছিলেন। জে এন নাথ, যিনি জে এন নাথ কর্ণী উকিল ছিলেন। এন বি বারভোরা সলিসিটর ছিলেন। টি এম নাথুভয় এবং জি বি ওয়াচা বণিক ছিলেন। রহিমতুল্লাহ সাহানে 1896-এ কংগ্রেসের সেই কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গা হয় সভাপতিত্ব করেছিলেন, সলিসিটর ছিলেন। বি এম বাগ, এটা সলিসিটর। বি এম বাগ ব্যারিস্টার ছিলেন। এ কে সেটনা ব্যারিস্টার ছিলেন। বি এম মালাবারি ইন্ডিয়ান স্পেকটেটর পত্রিকার সম্পাদক, একাধিক পরীক্ষায় দিয়েছে। ইন্ডিয়ান স্পেকটেটর পত্রিকার সম্পাদক কে ছিলেন? B M Malabari. G N Kirloskar উকিল ছিলেন। তাহলে জি আর কির্লোস্কর উকিল ছিলেন, এস বিঠল উকিল ছিলেন এবং এ এম ধরমসি সলিসিটর ছিলেন। জে ডব্লিউ জাগিক বণিক ছিলেন। এন জি চন্দ্রভারকার, মনে রাখবে, আউটস্ট্যান্ডিং কোশ্চেন দিয়েছিল, যিনি ইন্দু প্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন। এন জি চন্দ্রভারকার নামটাও মনে রাখবে। তাহলে 65-তে চলে এসেছিলাম আমরা। 65 থেকে আমরা 18 মাইনাস করে দেবো, তাহলে 8 কয় 15, 7 হয় থেকে 1, 2 কয় 6, তাহলে রইল আমার 4, 47 এসে গেলাম। পুনের 9, 47 থেকে 9 বাই বাদ করে দাও, তাহলে 9 কয় 17, 8, তাহলে আমরা চলে এলাম 38-এ। তাহলে 38-এ পৌঁছে গেলাম পুনে 9 জন নিয়ে। পুনে 9 জনে চলে আসবো, কি দেখা যাক। কৃষ্ণজি লক্ষণ নালকার, যিনি পুনা সার্বজনিক সভার চেয়ারম্যান ছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কে এল নালকার কে ছিলেন? দেখবি কোশ্চেন দিয়েছে উত্তরপ্রদেশের পিএসসি, মহারাষ্ট্রের পিএসসি কোশ্চেন ঘাটো। কৃষ্ণজি লক্ষণ নালকার এই উত্তর নিয়েছে। পুনা সার্বজনিক সভার চেয়ারম্যান কে ছিলেন? জিবি মাসকে উকিল ছিলেন। সীতারাম হরি চিপলকার পুনা সার্বজনিক সভার সম্পাদক ছিলেন, খেয়াল করবে। এবং ওই সভার যে ত্রৈমাসিক পত্রিকার সম্পাদনা করতেন আর কেউ নন, সেই সীতারাম হরি চিপালঙ্কার, ভালো করে মনে রাখবেন। এবং মনীশ্বর স্বামী ধ্যান প্রকাশ পত্রিকার সম্পাদক, ধ্যান প্রকাশ পত্রিকাটা পরীক্ষায় দিয়েছে। এরকম প্রশ্নগুলো আপনি কখনো উদ্ধার করতে পারবেন না, একমাত্র ঠিকানা Jana Sir, যে যাই বলুক মনে রাখবেন। শিবরাম হরি সাঠে, যিনি পূর্ব সার্বজনিক সভার সম্পাদক হয়েছিলেন পরবর্তীকালে। পাণ্ডুরাম গোপাল এবং ডাব্লিউ শিবরাম আপ্তে পুনা সেই ফার্গুসন কলেজ অধ্যক্ষ হয়েছিলেন। 1884 সালে যে কলেজ প্রতিষ্ঠা হয়েছিল, মনে রাখবে এটা। আর কে লিমারি উকিল ছিলেন। জেসি আগারকার ফার্গুসন কলেজ ইনি অধ্যাপক হয়েছিলেন এবং মারাঠা কেশরী পত্রিকার সম্পাদক হয়েছিলেন, মনে রাখবে। তিলকের পরবর্তীকালে এই পত্রিকা যিনি হিট করলেন তার নাম গোপাল গণেশ আগারকার বা জিজি আগারকার, ভালো করে মনে রাখবে। ডাব্লিউসিতে কোশ্চেন দিয়েছে আগারকার থেকে। 38, আগ্রা থেকে দুজন হয়ে গেলে আমার দাঁড়িয়ে গেল 36 জন, খেয়াল করবে। সেই আগ্রা থেকে দুজন কে ছিলেন? বাবু যমুনা দাস উকিল এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন, এবং বাবু দয়াল চৌধুরী, বাবু প্রভু দয়াল চৌধুরী উকিল ছিলেন। আমরা 36-এ পৌঁছে গেছি। আহমেদাবাদে 2, তাহলে আমরা চলে এলাম 34। এলাহাবাদে 1, 33। বেলারি 1, 32।
আমরা 32 পর্যন্ত পৌঁছালাম, এখন দেখে নেওয়া যাক। আহমেদাবাদ দুজন কে ছিলেন? কে মতিলাল উকিল এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন, এবং এমপি মোদি উকিল এবং গুজরাট সভার সম্পাদক হয়েছিলেন। দুজন আহমেদাবাদ থেকে ছিল। এলাহাবাদ থেকে ছিলেন জে ঘোষাল, ইন্ডিয়ান ইউনিয়ন পত্রিকার সম্পাদক ছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, বেলারি। এবং মনে রাখবি যেগুলো আনকমন সেগুলো ব্র্যাকেটে দিয়েও গেছি কোন স্টেটে পড়ছে এখন। এস মুদালিয়ার বণিক ও বেলারি মিউনিসিপ্যালিটির তিনি চেয়ারম্যান হয়েছিলেন। এবারে আসছি বেনারস থেকে ছিল একজন, আপনি হিসাব করে নেবেন, বাবু রামকলি চৌধুরী, যিনি অবসরপ্রাপ্ত সাব জজ ছিলেন বেনারস থেকে বাবু রামকলি চৌধুরী। আর বেহরামপুর, এই বহরমপুর নয় কিন্তু বেহরামপুর যেটা উড়িষ্যার মধ্যে পড়ছে, এম বিশ্বনাথ আয়ার উকিল এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন। বিরামগাঁও, এটা কোথায় পড়ছে? গুজরাট। এই জায়গাগুলো খেয়াল করবে কিন্তু এখনকার সবই এগুলো রয়েছে। সেই গুজরাটের বিরামগাঁও থেকে একজন ছিলেন যার নাম হরিলাল মায়ারাম, উকিল ছিলেন এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন এবং ছিলেন লোক সংগ্রহ সভার প্রতিনিধি। সুরাট থেকে ছজন ছিলেন, তিনি হলেন কে সুরাট গুজরাটের? এইচ এইচ ধ্রুব উকিল এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন। পলাঞ্চি কৈকবাদ প্রজাহিত বর্ধক সভা সম্পাদক ছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এটা গুজরাটির কোশ্চেন দিয়েছে, প্রজাহিত বর্ধক সভা সম্পাদক পলঞ্চি কিকলাল। গোকুল দাস ভাইদাস উকিল এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন। এম জীবনরাম উকিল ছিলেন এবং হোগাজি বুরজুরজি, কি ভীষণ ইম্পর্টেন্ট, হোগাংজি বুরজুরজি উকিল ছিলেন এবং পুরুষোত্তম দাস যিনি বণিক এবং প্রজাহিত বর্ধক সভার সহসভাপতি ছিলেন। এবার চিংলাপেট, চিংলাপেট কোথায়? তামিলনাড়ু। কোয়েম্বাটুর তামিলনাড়ু, কুম্ভকোণম তামিলনাড়ু, মাদুরাই তামিলনাড়ু, সালেম তামিলনাড়ু, তাঞ্জোর তামিলনাড়ু। এবারে চিংলেপেট থেকে ছিল ব্র্যাকেটে একজন, তামিলনাড়ু জায়গাটা পড়ছে, এম ওয়াই রামানুচারিয়া উকিল ছিলেন। কোয়েম্বাটুর তামিলনাড়ুতে পড়ছে, এসপি নরসিংহ নাইডু সাংবাদিক ছিলেন। কুম্ভকোণম দুজন ছিল তামিলনাড়ু থেকে, কে কে দেখা দেবে? কে পট্টরিম আয়ার জমিদার ছিলেন, ভালো করে মনে রাখবে, কে পট্টরিম আয়ার জমিদার। এবং মাদুরায় একজন, তিনি নাম PS আয়ার, কি নাম? PS আয়ার। সালেম থেকে একজন কে পন্থ। তাঞ্জোর দুজন ছিলেন, একজন S A Swaminathan Iyer public prosecutor ছিলেন এবং এন নারায়ণ স্বামী আয়ার জমিদার ছিলেন, ভালো করে মনে রাখবে। এবারে আসছি নেক্সট, তিন্নেভেলি খুব ইম্পর্টেন্ট, তামিলনাড়ু। পিটার পল পিল্লাই জমিদার ও স্কুল শিক্ষক, পিটার পল পিল্লাই জমিদার ও স্কুল শিক্ষক। কুডাপ্পা থেকে একজন অন্ধ্রপ্রদেশ, এম নাগেশ্বর রাও উকিল ছিলেন। মুসলিপত্তনম, এটাও পড়ছে অন্ধ্রপ্রদেশ, এস ভঙ্কট সুব্বারায়ডু উকিল ছিলেন। অনন্তপুর, যিনি তৎকালীন মাদ্রাজ, এখন অন্ধ্রপ্রদেশে পড়ছে, পি কে পিল্লাই উকিল এবং লোকাল বোর্ডের তিনি সদস্য ছিলেন অনন্তপুর, ভালো মনে রাখবে। মাদ্রাজ আমরা জানি সেই 1953 সালে সেই কি জানি আমরা না, মাদ্রাজ প্রভিন্স থেকে 12টা জেলা প্রথমে বেরোয়, তারপরে আরও একটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে বেরিয়ে গিয়ে নাম অন্ধ্রপ্রদেশ। শ্রীরামুলু পাত্তি 58 দিন অনশন করে মারা গিয়েছিল। দক্ষিণ ভারতের অমরজীবী বলা হয়, মাদ্রাজ থেকে অন্ধ্রপ্রদেশ বেরিয়ে গেল তেলেগু ভাষার ভিত্তিতে। করাচি থেকে দুজন ছিল, বর্তমানে পাকিস্তানে পড়ে যাচ্ছে এটা, দয়ারাম জেঠমাল এবং উদারণ মুলচাঁদ। বণিক ছিলেন লাহোর, এটাও বর্তমান পাকিস্তান। একজন ছিলেন সত্যানন্দ অগ্নিহোত্রী, ব্রাহ্ম ধর্মপ্রচারক। এবং মনে রাখবে, কেশবচন্দ্র সেনের নেতৃত্বে লাহোরে ব্রাহ্ম ধর্মকে এগিয়ে নিয়ে গেছিল আর কেউ নন, সত্যানন্দ অগ্নিহোত্রী। মনে রাখবে এটা। মাদ্রাজ থেকে 8 জন ছিল, ভালো করে মনে রাখবো। সিমলার একজন বলে দিয়েছি, হিমাচল প্রদেশ এখন অক্টোবর হোম। মাদ্রাজের 8 জন একটু খেয়াল করে নিতে হবে সবাই মিলে। PR Naidu, যিনি মাদ্রাজ মহাজন সভার সদস্য ছিলেন, পেশায় উকিল বটেই, এবং মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন PR Naidu, একাধিক পরীক্ষা করছেন। এস সুব্রহ্মণ্য আয়ার উকিল এবং আইন পরিষদের সদস্য ছিলেন। পি আনন্দ চার্লো উকিল ছিলেন। জি সুব্রহ্মণ্য আয়ার হিন্দু পত্রিকার সম্পাদক ছিলেন। MB Raghavacharya Hindu পত্রিকার সহ সম্পাদক ছিলেন এবং মহাজন সভার সম্পাদক। MS Mudaliar বণিক এবং মিউনিসিপ্যালিটি কমিশনার ছিলেন এবং ME C Rangacharya উকিল ছিলেন এবং SD Athalye চিকিৎসক ছিলেন। যেটা সুবিধার্থ হবে আপনি এরকম 8 জনের খাতায় করে নেবেন, প্রিন্ট আউট করে জুম করে দেখে নেবেন। PR Naidu বলে দিয়েছে, 2 নম্বর এরকম করে পড়ে নেবেন আমরা, এস সুব্রহ্মণ্য আয়ার, 3 নম্বর জি সুব্রহ্মণ্য আয়ার, মনে রাখবে দুটোর নাম কিন্তু আলাদা। 4 হচ্ছে MB Raghavacharya, ভালো করে মনে রাখবে। 6, 5 এটা, 4 এটা হলো MS Mudaliar, 6 ভালো করে মনে রাখবে, কি দেখবেন ME C Rangacharya এবং আমাদের 7 SD Athalye, ভালো করে মনে রাখবে। তাহলে 1 নম্বরে পি রায়ডু ভালো করে দেখবে, 2 নম্বরে সুব্রহ্মণ্য আয়ার যিনি দিয়েছি, 3টে এখানে 3 এইটা হবে, হ্যাঁ এটা 4 হয়ে যাবে জি সুব্রহ্মণ্য আয়ার, 5 এটা, 6 এটা, এটা 7 এবং এটা 8। পরিষ্কার করে দেখে নেবেন, পুরো এভাবে মিলিয়ে আপনারা পড়ে নেবেন, পুরো লিস্ট করে দেওয়া রয়েছে এবং দেখবেন ঠিক 72 জন আপনার মিলে গেছে, গিয়ে দেখবেন। তবে এই যে কংগ্রেসের প্রতিনিধি লিস্টটা দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন, প্রচুর পরীক্ষা দিচ্ছে। আপনি যদি নতুন নতুন পিএসসির প্রশ্নগুলো ঘাটেন, অন্য স্টেটের প্রশ্নগুলো ঘাটেন, যে কংগ্রেসের 72 জন প্রতিনিধির মধ্য থেকে কোয়েম্বাটুর থেকে প্রতিনিধিত্বকে ভাবতে পেরেছেন আপনি? দক্ষিণ জোন প্রশ্ন ঘাটুন না, কোশ্চেন দিয়েছে যে সিমলা থেকে পৌরোহিত্য কে করেছিল, লাহোর থেকে পৌরোহিত্য কে করেছিল। মনে রাখবে কেশবচন্দ্র সেনের নেতৃত্বে লাহোরে কে প্রচার করছেন ব্রাহ্ম ধর্ম, সব এখান থেকেই লিঙ্ক। সিমলা রাজধানী কয় 1864, কয় বাতিল 1937। এই যে কংগ্রেস পড়ছেন সব এখান থেকে। জানা স্যারের সেই নেট স্যারের বই বা ইন্ডিয়ান হিস্ট্রির বই WBCS এর জন্য আপনারা কিনে নেবেন। এই বইটা অবশ্যই আপনারা সংগ্রহ করুন। বিজ্ঞান যারা ভালো বই খুঁজছেন, এখন টপে বই চলছে, এইগুলো সবই আপনারা এগুলো স্টাডি করতে পারেন। প্রত্যেকটা বই আগুন ঝরিয়ে দেওয়া বই, আপনার যে কোনো বই নির্দ্বিধায়। এই ভূগোল বইটার কোনো বিকল্প নেই। পশ্চিমবঙ্গ, ভারত, বিশ্বের ভূগোল, যার কাছে যা বই আছে নাম করে অনেক মানুষ অনেক বই বলেন, ওটা সঙ্গে রাখুন। সেট যারা দেবেন এই বইটা অবশ্যই স্টাডি করবেন। যারা পিএসসি SLST যারা দেবেন, যারা মাদ্রাসা পরীক্ষা দেবেন ওটা কিনবেন, যারা নেট এই বইটা অবশ্যই স্টাডি করবেন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো প্রতিনিধিগুলো অবশ্যই একটু কিন্তু জানিও। Okay, bye.